আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছুন আপুরা ভাইয়েরা সবাই? হুম, ভালো আছুন আপনারা? ময়মনসিংহ রাঁধুনী চ্যানেলে সবাই স্বাগত। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। চলেন গুড়া মাছ দিয়া বটবটি দিয়ে রান্না করাম, দেখা যাক। বটবটি নিচ্ছি ন, আলু নিচ্ছি দুইটা, আর কাঁচামরিচ ফুললে নিচ্ছি, পেঁয়াজ ফুললে নিচ্ছি, সামান্য আদা রসুন বাটা। প্রথমে লড়াটা বহাই দিলাম চুলাত, লড়াত রান্নার তেল দিয়ে দিলাম, দিলাম তেল। তেলটা গরম হয়ে এলে আমি পেঁয়াজ ফুলে রাখছিলাম, পেঁয়াজটি দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পেঁয়াজটা পুরা একটু লাল লাল করে বাইজে নাম। আর ময়মনসিংহে এটারে কয় পেঁয়াজ বাজারে কি কয় জানেন? পেঁয়াজ দাগানি, পেঁয়াজ বাজারের দাগানি কয়। আচ্ছা, আমি পেঁয়াজ ভাজছে নিই, একটু লাল লাল করে ভাজা হইলে এদিকে না পুরা পেঁয়াজটা ভাজা হইতেছে, ভাজা হয়ে উঠছে। এখন বটবটির ভিতরে ঢেলে দাম। এই যা পুরা বটবটি আর আলু দিয়ে লাইলাম। এখন এটা লাইট আছে ভালো মতো মিশাই নাম পেঁয়াজটা লাগে। এই যে দেখুন আপনারা, এখন বাকি মশলা দিয়ে দিলাম। প্রথমে লাগবো আমার আদা রসুন বাটা, অল্প পরিমাণ দিলেই হইব। তারপর দিব লবণ। লবণ ছাড়া তো স্বাদটাই নষ্ট হয়ে যাইব, লবণ দিয়েও নি লাগবো। পরিমাণ মতো লবণ দিলাম। আর দিলাম হলুদের গুঁড়া, দিব মরিচের গুঁড়া, যে যেমন জাল খান এমন বুঝা দিবাইন। মরিচের গুঁড়া দিলাম। আর দিব অল্প ধনিয়ার গুঁড়া, ধনিয়া বুঝছেন নি, গুমরির গুঁড়া আর কি, যেটা কয়। এটা ভালো মতে মিশাই নাম লাইরা সাইরা মিশাইয়া অল্প পরিমাণে একটু মৌ দাম, মৌ বুঝছেন, একটু জল দাম কষানি লেগা। মশলাটা কষানি লেগা অল্প পরিমাণে একটু পানি দিলাম, মশলাটা কষুক। এখন আমি ডাইকে দাম তরকারিটা। এই দেখো পুরা তরকারিটা মোর কষানি হইতেছে। এই যে তরকারিটা কষাই নেবেন, বুঝছেন। আমার বটবটিটা কষানো হয়ে গেছে পরে এখন আমি মৌ দিয়ে অ্যালবাম।
আমার ছেলে শুদ্ধ ভাষা কইতাছে, আপু, আপারা না আপু। ময়মনসিংহের ভাষায় কমু, শুদ্ধ ভাষা লাগবো না রে বাবা। এই যে মো দিচ্ছি, এখন উপরে দা গুড়া মাছটি ছিড়াইয়া দিলাম ছড়াইয়া। এই যে দেখুন, এটা দিলে এই মাছটি ভাঙতো না, গলতো না। দেখুন মাছটি সুন্দর থাকবে আস্তে আস্তে। মাছটি দিয়ে দিচ্ছি উপরে দা। এখন কাঁচামরিচ চিরা রাখছিলাম, কাঁচামরিচটি উপরে দা দিয়ে দিলাম। এই এই পর্যায়ে ডেকে দেন, ডেকে এটা জাল হইব, আগর উঠতে থাক, জাল হইতে থাক। এই দেখুন আপুরা তরকারিটা ভাগ উঠছে। এই যে আপুরা এবার আস্তে করে একটু লাড়া দিবাই। আর গুড়া মাছ কিন্তু এত লাড়ন লাগে না, তে ভেঙে দিব, গলে দিব। হইছে, আর লাড়া দিব না আমার। এই পর্যায়ে ঢাইকে দিব, জলটা আর টানামু, তরকারিটা মাহা মাহা হইব, জল রাখবো না। এই যে দেখুন আপুরা আমার তরকারিটা হয়ে এসছে, এখন নামাই নেন। আর আপুর এবে বটবটি দিয়ে গুড়া মাছ রান্দা খাইয়ে দেবেন যে জব্বর স্বাদ লাগে। আর আপুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার রান্নাটা রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যে, আর আমার সবার লাগে দোয়া করুন। আল্লাহ হাফেজ।